কি নাম তোমার?
মেঘ।
আকাশে তো কোনো মেঘ নেই।
আকাশে মেঘ নেই, মেঘ আপনার হাতে।
ও আচ্ছা, ওর নাম মেঘ।
হ্যাঁ, সাদা মেঘের মতন দেখতে, তাই আমিও নাম রেখেছি মেঘ।
তাহলে তো আপনারও নাম মেঘ হওয়া উচিত। সাদা পোশাকে আপনাকেও মেঘের মতোই লাগছে।
হয়তো তাই।
আচ্ছা, আমি বোধহয় তোমাকে চিনি। তোমার নাম যেন কি?
মেহের।
মেহের।
আমি যদি ভুল না হয়ে থাকি আপনি মিস্টার সায়ান।
তুমি মির্জা আঙ্কেলের মেয়ে। ছোটবেলায় যখন দাদু বাড়িতে অনেক আসতাম তখন তোমাদের বাড়িতে যেতাম। তুমি অনেক বড় হয়ে গেছো।
আপনিও যেহেতু ছোট নেই, আপনার সাথে সাথে সমসাময়িক প্রকান সবকিছুই বেড়ে উঠবে স্বাভাবিক, তাই না?
বাহ, উত্তরটা সুন্দর, সাথে ফিলোসফিক্যাল।
আমাদের চারপাশে সবকিছুরই একটা দার্শনিক ব্যাখ্যা রয়েছে।
কিন্তু আমার মতো এমবিএ করা কাঠখোট্টা ফিলোসফি খুব টাফ।
নিজেকে ছোট করছেন কেন? প্রত্যেকেই নিজের জায়গায় সেরা। আপনি যদি একটা মাছকে তালগাছ বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার, তাহলে তো সে সারা জীবন নিজেকে অপদার্থই ভাববে।
কথাটা বেশ সুন্দর বলেছ।
কথাটা আমার না, আইনস্টাইন।
কথাটা জারি হোক, ভালো লেগেছে।
ঢাকা থেকে কবে আসলেন?
আজ সকালে এসে দাদির কবর জিয়ারত করলাম।
ভালো।
তুমি কবুতর পালো?
শুধু পালিয়ে না, আমি কবুতর ভালোবাসি।
তাহলে তো তোমার নাম দেওয়া উচিত আফ্রোদিতি।
আচ্ছা,
কথাটা কেন বললাম একবার জিজ্ঞেস করলে না?
কারণটা আমি জানি। আফ্রোদিতি হচ্ছে গ্রিক পুরাণে প্রেম ও সৌন্দর্যের দেবী। হয়েছে কবুতর টানা রথের, যার আশেপাশে সব সময় কবুতর থাকে এবং সে কবুতরকে অনেক ভালোবাসত।
বাহ বাহ, আমি শুধু জানতাম কবুতর ভালোবাসতাম, কিন্তু এত ডিটেলস জানতাম তোমার কাছ থেকে জানতে পারলাম।
এটা হবে আমার বাসায় আপনার কবুতর দেখার আমন্ত্রণ।
চলে আসবো কোনো এক সময়।
মিস্টার সায়ান আসেন, কষ্ট করে উপরে আসলেন, বাসায় গিয়ে বসতেন। খুব ভালো করেছে।
তোমার কিন্তু অনেক ধৈর্য।
ধৈর্য কেন?
এতগুলো কবুতর একাই দেখাশোনা করো।
শখের জিনিসের প্রতি ধৈর্য এমনিতেই চলে আসে।
তবে জানো, আমি এত কবুতর একসঙ্গে আগে কখনো দেখিনি।
আরো ছিল অনেকগুলো অসুখে মারা গেছে।
দেখে মনে হচ্ছে এরা রেসার প্রজাতির। কখনো যদি তোমার আমাকে কিছু বলার থাকে, তো আমি তোমার থেকে অনেক দূরে, অনেক, তখন তুমি চিরকুট লিখে এদের ঠোঁটে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিতে পারো।
মোটেও না, মেসেঞ্জারের যুগে এগুলোর কোনো দরকার নেই।
আমি কি করে বুঝবো? আমার কাছে তো হোয়াটসঅ্যাপ নাম্বারই নেই।
আপনার ফোনটা নিন। সরাসরি বললেই হয়। ওদের যদি কোনো অসুখ হয় তাহলে আমাকে বলবেন, নাম্বার আমি দিয়ে দেবো। আরেকটা কথা, ওদেরকে কখনো আলাদা রাখবেন না। ওরা জোড়া কবুতর, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে, সবসময় একসাথে থাকে। আমার মন বলছিল আপনি কল দিবেন।
তো তুমি মনে মনে আমার ফোন কল এক্সপেক্ট করছিলে।
আপনি আমার নাম্বার নিয়েছেন, মন চাক বা না চাক, এটাই তো স্বাভাবিক না?
তুমি কি বলতে চাও আমাদের মধ্যে কোনো কানেকশন নেই?
আপাতত নেটওয়ার্ক বিজি।
বিজি মানে এটা মানে
যখন দেখা হবে তখন বলবো।
দেখা হলে
কই তোর গাড়ি এত?
এক প্যাকেট সানবিম দেন।
সিগারেট নাই এখানে, সিগারেট এলাকায় চলে না।
কোনটা চলে সেটা দেন।
সিগারেট অনেক ভিতরে, আমার সিগারেট আনা দেবো না।
তালা খুলেন, সমস্যা কি? ওই, টক টু হিম। এই এই, তোমাকে
আপনি কি পাগল?
আমাকে দেখে কি তাই মনে হয়?
আপনি না কাল ঢাকা গেলেন, এর মধ্যে আবার চলে আসলেন।
চলে আসলাম। এখন বলো।
কি বলবো?
তুমি না বললে, দেখা হলে বলবে।
তোকে কথার কথা বলেছি।
না না না, তোমাকে আমি যতটুকু চিনি, তুমি অনেক ভেবেচিন্তে কথা বলো, অযথা কথা বলার মেয়ে তুমি না। কোথায় যেন ছিলাম আমরা? Network busy. কিসের নেটওয়ার্ক? নেটওয়ার্কে কে আছে?
মানুষ যখন কাউকে নিয়ে অনেক বেশি চিন্তা করে তখন বিক্ষিপ্ত নানা ধরনের চিন্তা মাথায় আসে। সেই বিক্ষিপ্ত চিন্তাগুলো মাথা থেকে সরে যেয়ে মানুষ শুধু সেই মানুষটাকে ফোকাস করে। কি ব্যাপার আছেন যে?
দেখছি তোমার বিক্ষিপ্ত চিন্তাগুলো কত সুন্দর।
আপু, ভাবতেছি ঢাকায় গিয়ে আপনার মতন একটা কবুতরের ফার্ম দিব, অনেক পছন্দ।
আমি বুঝতে পারছি দুর্ভাগ্য কার, তোর না কবুতরের। পুরুষ ব্যক্তি দিবে কবুতরের ফানি ম্যান।
দেখছেন আপনি মতো মনে করে? শোন, আমি কবুতর অনেক ভালোবাসি। Shit man, shit shit shit.
কি?
Shit man, অনেক আনহাইজিনিক, আমার এখনই শাওয়ার নিতে হবে। দেখ।
আপনার বন্ধুটা কিন্তু অনেক মজার।
ও একাই আড্ডা মাতিয়ে রাখে। ও রোল বানায়, my god.
Role?
Roll, vegetable roll খুব ভালো বানায়।
খাওয়ান আমাকে।
অবশ্যই। পুরো পিঠা আমি একা খাবো?
খাও না বাবা।
ফিরে আবির কোথায়?
এক ছুটে বাড়ি, এরপর জামা কাপড় পরে মুখের মধ্যে।
কি বলো, এই শীতের মধ্যে?
প্রথমে গেল, যাওয়ার পরে হাতটা সুন্দর করে ধুলো। আমি এরপর আর একটা বুদ্ধি দিলাম যে একদম ডুব দিয়ে পানির মধ্যে নামলে নেমে গেল।
হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, হাসপাতালে নিতে হবে। আমি কি করবো কিছু বুঝতেছি না। রাতে তো কোনো গাড়িও পাবো না। আপনি কি একটু আসতে পারেন?
চিন্তা করুন, আমি আসছি। তুই মেডিসিন খেলে ঠিক হয়ে যাবে।
আসলে সবকিছু এত দ্রুত ঘটে গেছে, আমি না কিছু সময়ের জন্য একদম ট্রমাটাইজড হয়ে, আমি বাবাকে তো অসহায় অবস্থায় এর আগে কখনো দেখি নাই। কথা বলতে পারছিল না, আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আমার দিকে তাকিয়েছিল যে মনে হচ্ছিল এখনই। বাবার ভালোবাসার তীব্রতা আমি এতটা প্রবলভাবে অনুভব করেছি।